মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই। মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনা ওয়ালার দেশত হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই। হত নফার তারাও যারা আসলি মদিনায়, হত নফার তারাও যারা আসলি মদিনায়। মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার কিছু নাই। মতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, বলো না সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। জোরে আল্লাহু আকবার বলে যাবে না? চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলুন সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি
ভুলিনি,
ভুলবো না,
বলতে পারি না, ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
আর সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা মদিনা, সোনারে মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
এই জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
প্রবাহিত নূরের
ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না, ভুলবো না, ভুলতে পারি না,
ভুলিনি, হ্যাঁ ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শেফার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শেফার অধিকারী তোমায় করেছে। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে
শুয়ে আছে শাহে মদিনা।
না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব ভুলিব মাশাআল্লাহ বলতে পারি না, ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না,
না ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। মারহাবা বলেন। একটা শান গাইছি নবীর খেদমতে, কষ্ট হয়েছে আপনাদের? আমরা মদিনা যেতে চাই কি চাই না?
চাই
আরো জোরে চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না?
চাই।
মদিনায় যে একবার গিয়েছে বারবার যেতে মন চায়, ঠিক কি না? এই জন্য যুবক ভাইয়েরা, মদিনা অনেক সুন্দর, মারহাবা বলেন। আমারে বারবার পিছন দিক থেকে গুতাইতেছে। আমি আসলে ওয়াজের ধারা ছিল আমার একটা মানবিক ভাবে একটা ওয়াজের আজকার ছিল। ওরা বলতেছে হুজুর দুই তিন মিনিট হলেও একটু জিকির করবেন।
জিকির করব, তোমরা তো আমার কাপড় চোপড় ফুল দিয়া বলাই লেবা, এটা কিন্তু আবার সাদা কাপড়, আমি ঢাকা যাব, এই যে ফুল টুল দিয়ে দেখেন, এই যে এই যে দেখেন কাপড় চোপড়টা বলাই লেছি, কিন্তু গিফট করলে কোন সময় করবো, পাগল নাকি?
হুজুর একটা গিফট করবো।
মারহাবা জোরে বলেন, আর জোরে, আর জোরে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। মারহাবা কন্যা, মানে যারা দাঁড়িয়ে রাখেন না, দাঁড়িয়ে রেখে ফেলেন, এটা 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 মদিনার রং।
মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, ফয়েজিয়া দরবার শরীফ, ফয়েজিয়া দরবার শরীফ।
আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। আমাদের ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেবের দাড়িগুলো অনেক সুন্দর, তাই না? এটা হলো মদিনার রং, এটাই কবরে যাবে। আংটি পরেছেন আংটি খুলে রেখে দিবে, ব্লেজার পরছেন ব্লেজার রেখে দিবে, কাইতন পরছেন কাইতন রেখে দিবে, জুতা পরছেন খুলে রেখে দিবে, কিন্তু দাড়িটা যদি বুদ্ধি করে রাখতে পারেন আর রাখবে না, এই অলংকারটা সাথে সাথে কবরে যাবে। কথা বলেন। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার
মরণ
মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকিবে না আমার সঙ্গে, ঠিক কিনা? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সারা বছর অনেক উমরা করে, জিলহজ মাসে হাজিরা হজ পালন করে, সারা বছর অনেক উমরা করে, জিলহজ মাসে হাজিরা হজ পালন করে, তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চায়, তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চায়।
চুমুকেতে সোনালি
ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে
চুমুকেতে
সোনাল। আমার যুবক ভাইরা কি ঘুমাই গেছেন? এ বাবা বলো বলো বলো। ইচ্ছে জাগে চুমু খেতে যায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান। যুবকরা মদিনাতে
আছে আমার জানের।
রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই কারণে তোমার বাগানে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন আমাদের ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। আমার বড় ভাই আল্লামা হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি হুজুর অসুস্থ, দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আল্লাহ এখন সুস্থ করেছেন। এরপর আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতা নসিব করেন, এই জন্য আমি হুজুরকে হুজুরের জন্য দোয়া করি। আর হুজুরকে আজকে মিস করতেছি, এই মাহফিল আমরা দুই ভাইয়ের মাহফিল, কথা কন ঠিক কিনা? আশিক হুজুর, তাহেরি হুজুর, এই এই প্যাকেজে এই মাহফিলটা চলছে, কথা কন ঠিক কিনা? তো আমি আসলে ইমার্জেন্সি ইমার্জেন্সি মাহফিল দিয়েছি বলে হয়তো বড় ভাইয়ের সাথে টাইমটা টাইমিংটা মিলছে না, এই জন্য যাই হোক, তারপর আমরা হুজুরকে মিস করি, কিন্তু হুজুরের মুখনিসৃত আর ওই কলমের খোঁচায় যে মদিনার প্রেমের গজলগুলো তিনি লিখেন, মদিনার সবুজ গম্বুজ দেখে দেখে যিনি গজলগুলো লিখেন না, ওই গজলটা একটু বলবো, রাজি আছেন?
নারে তাকবীর, নারে রিসালাত, বলিয়া দরবার শরীফ, ফয়েজিয়া দরবার শরীফ।
মারহাবা। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানাই আমি রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, বলো না উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইল যত সাহাবাই কেরাম বলো না, হতবাক হইল যত সাহাবাই কেরাম বলো না। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। জোরে আল্লাহু আকবার বলে যাবে না? চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আরো শুনবানি বলে সরবাসী, আরো শুনবানি কুমিল্লাবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। মারহাবা কেন কেন খুশি না বেজার? বাবা যান, বাবা যান, এই কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া পাশাপাশি, ঠিক কিনা? একটু মহব্বতে মাত্র দুই তিন মিনিট একটু জিকির করেন। আল্লাহ আল্লাহ, ছটফট ছটফট কর নবী অন্তরাইয়া আল্লাহ, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদকে মনে। মাশাল্লাহ।
আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মারহাবা আল্লাহ। এলাকার মানুষ যেই যা বলুক ছাড়ব না প্রেমী জীবন, আমারে বলিবা মুর্শিদিকে মোহনে মারহাবা। তোমার না দেখলে আমার ঘুরি রই না মনে গো, তুই আমার জীবন রে দয়াল তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল হয়ে মন, কেমন করে নিল হয়ে মন প্রেমে ডাক দিন ফয়েজি গো, আমার মহেজি নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। ইয়া নবী ইয়া হাবিব সালাম। দরদি নবীজি আমার মদিনার অলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে ইয়া নবী
এই স্টেজটা ভাঙবো, এই স্টেজটা ভাঙবো।
ইয়া হাবিব
এই বাচ্চা কাচ্চা
দরদি ও মায়ার নবীজি আমার, কে বলে আপনি দূরে আছো গো আশিকদের অন্তরে, দেখা দাও নবী গো স্বপনে, এ আরজ আপনার চরণে। ইয়া নবী ইয়া রাসূল সালাম সালাম আলাইকা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি।
হুজুর মানুষ যাবে বাইরে একটু দিয়া মুনাজাত দিয়া দেন।
عليه وآله।